আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শনিবার, আমার এখানে এখন বাজে রাত 8টা। রাত কেউ বলবে রাত 8টা বাজে? তো এই তো আজকে সবাই মিলে যাচ্ছি আমরা Luna park-এ। হঠাৎ করেই ভাবিরা প্ল্যান করলো যে বিকালবেলা যে চলেন আমরা আজকে Luna park-এ যাই। তো এই তো, আর আয়াস স্নেহা তো কয়েকদিন ধরেই যাবে যাবে বলে ওদেরকে নিতেও পারতেছি না। তো আজকে সব থেকে আমি চলে আসছি সেই 5টার দিকেই। বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন বের হইলাম Luna park-এ যাব। আমরা আজকে সবাই যাব বাস দিয়ে। 16 নম্বর বাস একেবারে আমার বাসার সামনে থেকে গিয়ে Luna park-এর সামনেই নামে। তো চিন্তা করলাম বাস দিয়ে যে, আর শনিবার তো ওর বাবারও সময় নেই যে সব বন্ধ করে আমাদেরকে নিয়ে যাবে। তো এই তো আজকে সব কিছু মিলিয়ে আমার ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন।
আমরা 16 নম্বর বাসে উঠে গেলাম। এই তো বাস একেবারে খালি, হাতে গুনে আমরা তিনজন আর বাকি দুইজন, পাঁচজন আছে। ওই যে আমার ছেলে কত জায়গায় যে যাইতেছে এখন বসে নড়ে চড়ে, একবার এদিকে একবার সামনে একবার পিছনে। আমরা এই যে ভিতরে চলে আসলাম ফার্স্ট গেট দিয়ে। ওই যে এটাও সুন্দর। হ্যাঁ আয়াত উঠবা না, থাক বাবা ভয় লাগে। আমরা একেবারে সিম্পল, যেটাতে কোনো ভয় নাই কিছু নাই, উঠাতে উঠবো। হ্যাঁ আমরা এই যে ভিতরে আসলাম, ভাবিরা আসতেছে, তো সামনেই অপেক্ষা করতেছি। মারো আয়াত এখন এটা খেলতেছে।
আমি এটাকে দেখবো প্লিজ।
আর নাই, চারবার পারছি এক একটা রাইটে। আয়াত কোনো রাইটে উঠতে চায় না, ওই একটু বর মারবে এটাই হচ্ছে ওর খুশি। ও কোনো রাইটে উঠতেই চায় না। স্নেহা উঠবে, স্নেহা তো এখন থেকেই বলতেছে কোনটাতে কোনটাতে উঠবে। দোলনাটা ভালোই লাগে, কিন্তু এটা বাচ্চাদের। এই যে গ্রুপ সব চলে আসছে সবাই। আয়াত উঠলো এটাতে, গাড়ি ট্রেন, ট্রেন সরি, দেখি কয়বার। ওই যে আয়াত উঠছে।
আয়াত শক্ত হয়ে আছে আয়াতে।
Dai campioni sulle mani!
জুহা উঠছে, I high কি খুশি।
Ora circa! Sulle mani campioni!
এটাতে যাবা? এই যে
না।
এই যে নামতেছে দেখো। ওয়া আল্লাহ আল্লাহ গো, I high, আশু উঠে গেছে, এটাতে আশু গেছে। হ্যাঁ আম্মু, স্নেহা যারা এটাতে, এটা আস্তে আস্তে অনেক উপরে উঠে। ওরে আল্লাহ, স্নেহা যারা এটাতে
Semi alto, vai.
কেন উঠছিস তাহলে? ওরে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, শক্ত করে ধরে আমার হার্টবিট। মা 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 দুজনে, আল্লাহ গো, কেন উঠলো দুজনে? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার তো চালাও চালাও, ঘুরাও এটা, হ্যাঁ এটা ঘুরাও, ঘুরাইলে চলবে। হ্যাঁ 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 ঘুরাও। আসু আর জুহা, যাও সামনে যাও, ঘুরাও। আল্লাহ স্নেহা, আরে বাপরে, কান পাঠামো আমি। ওইটা তুলছে আর আমার চোখের পানি বাইরে গেছে, আরেকদিকে তাকিয়ে রইছি। ও মা গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ। স্নেহা মা দূরে যা, মনে হচ্ছে এটা গায়ে পড়বো। মা মা মা, ওরে আরে উঠে। ভাবিরা সব চলে গেছে, আমিও সামনে চলে আসছি, বাসায় চলে যাব। আমার আর বাস আসতে আর মাত্র 20 মিনিট বাকি। তো স্নেহা আবার একটা ফ্রেঞ্চ ফ্রাই নিবে এখান থেকে, গেল আনতে। এই যে এখন চলে যাব বাসায়। এদিকে থাকলেই টাকা খরচ। স্নেহা এটাতে ওঠে, ওইটাতে ওঠে, আয়াত একটা দুইটাতে উঠছে, স্নেহা বেশি।
তো এই তো লাস্টে ফ্রেঞ্চ ফ্রাই নিলাম, আর ইদানিং ফ্রেঞ্চ ফ্রাইটা না আমার কাছেও খুব ভালো লাগে খেতে। তো এই তো ভাই বোন এটা খেতে খেতে এখন বাসায় চলে যাবে, বাস স্টপ সামনেই আছে, 9:30 বাজে আমার এখানে। তো এই তো আজকে সারাদিনের আমার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক দিন পরে আসলাম, আয়া স্নেহাকে নিয়ে আসবো বলে আর আসা হয় না, তো আজকে হঠাৎ করে প্ল্যান হয়েছে বলেই চলে আসলাম। তো আজকে সারা এই তো Luna park থেকে ওদেরকে ঘুরিয়ে বাসায় চলে যাচ্ছি। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।